Hey guys, welcome back to my baby's khunsuti 2 channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. Friend, আজকে ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের জন্য স্প্রিং গেম। এবার লক্ষ্য করো, তোমাদের সামনে একটি স্প্রিং রয়েছে। এবার এখান থেকে যে কোনো একটি নাম্বার তোমরা বেছে নাও। এখন এটিকে ঘোরানো হবে। ঘোরানোর পর যদি তোমাদের বেছে নেওয়া নাম্বারটি এই অ্যারো চিহ্নের মধ্যে দাঁড় হয়, তাহলে তোমরা বুঝবে যে এই গেমটিতে তোমরা জিততে পারবে। তো গাইজ, যারা যারা এই 50 নাম্বারটি বেছে নিয়েছো তারা হয়ে গেছো এই গেমটির একমাত্র উইনার। তো তোমাদের মধ্যে কে কে এই গেমটিতে উইনার হয়েছো আমাকে কমেন্ট করো। আর গেমটি তোমাদের যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটি লাইক করে নেক্সট রাউন্ডে চলো। চলো এবার এই ছবিটিকে তোমরা দেখো। এখানে একটি রামধনুর ছবি দেখানো হচ্ছে। বন্ধুরা, এখানে একটি বড় ভুল রয়েছে। তোমাকে বলতে হবে এখানে থাকা ভুলটি কোথায় রয়েছে। গাইস, তুমি রামধনুতে থাকা ভুলটিকে খুঁজে পেয়েছো? তো এখানে ভুলটি সবচেয়ে বড় রয়েছে রামধনুর কালারের মধ্যে। এখানে ডার্ক ব্লুটা ওপরে হবে এবং পার্পলটা নিচে হবে। ফ্রেন্ড, এবার টেস্ট করব তোমার চোখের পাওয়ার। গাইস, এখানে স্ক্রিনের মধ্যে তিনটি রেড কালার দেওয়া হলো। এবার বলো এই তিনটি রেড কালারের মধ্যে সবচেয়ে ডিপ কালার কোনটি? খুঁজে পেলে এখানে থাকা ডিপ কালারটি ছিল মিডল পয়েন্টে। গাইস, তুমিও যদি এইখানে থাকা ডিপ কালারটি খুঁজে পেয়ে থাকো তাহলে তোমার চোখ 50% ফাস্ট হয়েছে। চলো এবার নেক্সট স্টেপ। এইবার হার্ড লেভেল। এবার এখানে থাকা গ্রিন কালারের মধ্যে সবচেয়ে লাইট কালারের গ্রিন কালার কোনটি খুঁজে বের করো। তো এখানে থাকা লাইট কালারটি ছিল সবচেয়ে লাস্টের কালারটি। গাইস, তুমিও কি এই লাস্টের কালারটিকে গেস করেছো? তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখ 100% হাই লেভেলে রয়েছে। চলো এবার আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছ তোমরা তিনটি মেয়ে চেয়ারে বসে রয়েছে, কিন্তু তিনটি মেয়ের মধ্যে একটি মেয়ে খুব বেশি বিপদের মধ্যে রয়েছে। তোমরা এবার বুদ্ধি খাটিয়ে বলো এখানে কোন মেয়েটি সবচেয়ে বেশি বিপদের মধ্যে রয়েছে। উত্তরটি ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে।
বন্ধুরা, পারলে উত্তরটি? এই কোশ্চেনের উত্তর কেবলমাত্র বুদ্ধিমানরাই বা জিনিয়াসরাই দিতে পারে। তো তোমাদের মধ্যে যারা যারা এই কোশ্চেনের অ্যান্সার দিতে পেরে গেছো, তোমরা তোমাদের নামটি কমেন্ট করে আমাকে জানাও। আর যারা পারোনি, চলো দেখো, ভিডিওটি ভালো করে লক্ষ্য করো। এখানে 2 নম্বরের মেয়েটির চেয়ারের পায়া ভেঙে গেছে। মেয়েটি যদি একটু নড়াচড়া করে তাহলে চেয়ারটি ধম করে পড়ে গিয়ে মেয়েটির একটা বড় সড়ো আঘাত ঘটতে পারে। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে যে 2 নম্বরের মেয়েটি একটি বড় বিপদের মধ্যে রয়েছে। গাইস, এবার তোমরা দেখতে চলেছ ছবির_ধাঁধা। তো এখানে তোমাদেরকে দুটো ছবি দেওয়া হলো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা এবার বুদ্ধি করে বলো এখানে একটি ফলের নাম কি হবে। অবশ্যই তোমাদেরকে এই দুটো ছবিকে ইংলিশে গেস করতে হবে। বন্ধুরা, তোমাদের মধ্যে কে কে ফলটির নাম পেরে গেছো তোমরা কমেন্ট করে দাও। আর যারা পারোনি, চলো দেখো, এই ছবিগুলোকে ইংলিশে গেস করতে গেলে প্রথমে যে ছবিগুলো রয়েছে সেটা হচ্ছে অ্যাপের ছবি, তারপরে রয়েছে এল। তাহলে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে ফলটির নাম হচ্ছে অ্যাপেল, অর্থাৎ আপেল। চলো নেক্সট, এবার এই দুটো ছবিকেও ভালো করে দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে একটি পাত্রের নাম আমাকে কমেন্টে বলতে হবে। যে পারবে সে যেন সবার প্রথমে কমেন্ট করে দেয়। চলো উত্তরটি দেখে নেওয়া যাক। প্রথমে যে ছবিটি রয়েছে সেই ছবিটি একটি ফোন কলের, অর্থাৎ কল। তারপরে রয়েছে ইংরেজি অ্যালফাবেট সি। তাহলে দুটো ছবিকে মিলিয়ে এখানে পাত্রটির নাম হচ্ছে কলসি। চলো এবার তোমাদেরকে দেখতে হবে তিনটি ছবি। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে তোমাদেরকে বলতে হবে এখানে একটি সবজির নাম কি হবে। উত্তর পারলে কিন্তু সবার প্রথমে কমেন্ট করবে। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ একটি বর, তারপরে রয়েছে ব, লাস্টে চা অর্থাৎ টি। তাহলে এখানে সবজিটির নাম হচ্ছে বরবটি। চলো লাস্ট এবার এই দুটো ছবিকে দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে একটি শব্দের নাম আমাকে কমেন্টে বলতে হবে।
বন্ধুরা, শব্দটির নাম কি তোমরা পারলে? তো এটা তো খুব ইজি কোশ্চেন, তাই এই শব্দটির নাম তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। এই কোশ্চেনটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। তো hello friends, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for.